যারা অষ্টম শ্রেণীতে এবং সপ্তম শ্রেণীতে পড়ো তাদের জন্য আজকের এই ক্লাসটি। আজকের ক্লাসের মধ্যে আমরা ন্যারেশনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। Narration করতে হলে তোমাদেরকে অবশ্যই জানতে হবে কতগুলি নিয়ম। যেমন আজকের আমরা কি নিয়মগুলো আলোচনা করব, যেই শব্দগুলির চেঞ্জ হয় সেই শব্দগুলি নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডাইরেক্ট narration থেকে ইনডাইরেক্ট narration করার সময় যে শব্দগুলি চেঞ্জ করতে হয় এগুলি নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখবে এবং এই শব্দগুলি মুখস্থ রাখবে। প্রথমত আমরা চেঞ্জ অফ টাইম লক্ষ্য করি। ইনডাইরেক্ট স্পিচে যদি ডাইরেক্ট স্পিচে যদি নাও থাকে তাহলে ইনডাইরেক্ট স্পিচে তার দেন লিখতে হবে। যদি টুডে থাকে তাহলে সেই শব্দটাকে লিখতে হবে that day. যদি ইয়েস্টারডে থাকে তাহলে লিখতে হবে the previous day. তাহলে আমরা কি বললাম, নাও থাকলে দেন, টুডে থাকলে that day, yesterday থাকলে the previous day লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা আমরা আলোচনা করতে যাচ্ছি। পরবর্তী অংশটা হলো change of verb adverb. Adverb here থাকলে দেয়ার, দিস থাকলে দ্যাট অথবা দি, কাম থাকলে গো, দাস থাকলে সো অথবা ইন that why লিখতে হবে। ইয়েট থাকলে by the time, by that time লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণটা শুনবে এবং অন্যরকম বিদ্যাপীঠের narration সম্পর্কে অনেকগুলি ক্লাস দেওয়া হবে, প্রত্যেকটা ক্লাস দেখার জন্য আহ্বান থাকলো। তারপরে আসো change of verb direct and indirect. Direct ন্যারেশনে যদি এম is আর থাকে, ইনডিরেক্ট ন্যারেশনে সেটা ওয়াজ বা ওয়ার হবে। হ্যাভ থাকলে have has থাকলে হ্যাড, can, shall, মে থাকলে could, should, mite. Must থাকলে তিন রূপে বসতে পারে। এখানে হবে had to, would have to, must. এটার ব্যাখ্যাটা আমরা পরবর্তী সময় বলবো। তোমরা কি বলছি, মাস্ট থাকলে have to, had to, would have এবং মাস্ট থাকলে মাস্টই বসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী অংশটা লক্ষ্য করো। Change of some words direct to indirect narration.
এগুলি প্যাসেজ narration সম্পর্কে সময় করতে হয়। যদি ইয়েস থাকে তাহলে replied in the affirmative, no থাকলে replied in the negative, sir থাকলে রেসপেক্টফুলি পোলাইটলি, সো থাকলে ফর that reason লিখতে হবে। এগুলি প্যাসেজ narration এর সময় তোমাদেরকে করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্যাসেজ narration এর সময় ইয়েস, নো, স্যার, সো এই শব্দগুলি থাকে। আমরা পরবর্তীতে এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। অন্যান্য ভিডিওগুলি দেখার জন্য আহ্বান থাকলো। তারপরে লক্ষ্য করো, কোনো সেন্টেন্সে যদি ডিয়ার থাকে, ডিয়ার ফ্রেন্ড থাকে, অর্থাৎ এগুলি সাধারণত প্যাসেজ narration থাকবে addressing as a dear friend, well থাকলে ভেরি মাচ, শিওর অথবা অফকোর্স থাকলে সার্টেনলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার, লাইক করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।